আমি মানিকগঞ্জ থেকে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এসেছিলাম এই মেশিনটার জন্য।
আচ্ছা।
আমি যেমন মেশিন চেয়েছি ঠিক তেমনই পেয়েছি।
আচ্ছা।
আমি এই মেশিনটা পেয়ে খুবই সন্তুষ্ট হয়েছি এবং কি খুব খুশি হয়েছি।
যেমন এটা ছোট গাড়ি হলো, একেবারে ছোট না, যেমন এটা আপনার 30 গোলায়, হ্যাঁ 30 গোলায় লম্বায় 50, এটা একটা চালনা মেশিন, অনেক সুন্দর মেশিন।
আচ্ছা। আচ্ছা।
এই মেশিনটা আমরা সরিষা, খেসারি, গম, পায়রা, ধান এবং ইত্যাদি।
আচ্ছা,
তার জেলায় পৌঁছে এসে গাড়ি হাতে পেয়ে আপনার আমার গাড়ির টাকা দেবে।
টাকা দেবে।
আশা করি যে আমি সঠিকভাবে ফসলগুলো মাড়াই করতে পারবো। ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন ভাই?
আমরা আসছি মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। মানিকগঞ্জ থেকে চুয়াডাঙ্গা জেলার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসছেন।
হ্যাঁ, আমরা নিলাম মারাই,
কি মেশিন নিলেন ভাই? মিনি মাড়াই মেশিন, তাই তো?
হ্যাঁ, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মারাই মেশিন।
আচ্ছা, এটা হচ্ছে একটা মিনি মাড়াই মেশিন।
হ্যাঁ,
এই মডেলের মেশিন কি এর আগে দেখেছেন?
না,
এই প্রথম মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ একটা ভিন্ন মডেলের মিনি মাড়াই মেশিন বের করেছে, যেটা অল্প দামে কৃষকরা পেতে পারে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এইটা যে দামে আপনার কাছে বিক্রয় করলো, দামটা কি বেশি কম আছে?
হ্যাঁ, না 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 না, দামটা খুবই স্বল্প এবং কি বাজারজাত আছে।
আচ্ছা, এখানে যে মালগুলা দিয়ে আপনার মেশিনটা তৈরি করে দেওয়ার কথা ছিল, সেই মাল দিয়ে কি মেশিন তৈরি করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই দিছে, এখানে কোনো ভেজাল নেই।
ভেজাল করেনি।
না,
আচ্ছা, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মালিক মিলন ভাই কেমন মানুষ?
তারা যে ব্যবহার করেছে, যা আচার ব্যবহার, চাল চলন, কথাবার্তা, ভাষায় তার যে যা পেয়েছি তাদের মতো কোনো লোক হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনটাতে আপনি কি কি ফসল মাড়াই করবেন?
এই মেশিনটা আমরা সরিষা, খেসারি, গম, পায়রা, ধান এবং ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, ওই সকল প্রকার ফসলে আমরা মাড়াই করব।
আচ্ছা, মানে এক কথায় ভুট্টা ব্যতীত সকল প্রকার শস্য আপনি এতে মাড়াই করবেন, মাড়াই করবেন। আচ্ছা, যেহেতু আপনি মানিকগঞ্জ থেকে সেই 200 কিলো প্রায় 200, 150-200 কিলো দূরে চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে নিলেন মিনি মাড়াই মেশিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক বা এই ধরনের মেশিন এখানে নিতে আসতে চায়, তারা কি সঠিক মানের মেশিন এখান থেকে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে। তো কোনো ডিস্ট্রিক্ট হতে যদি আসে তারাও ঠকবে না, আমি যেমন ঠকিনি তারাও ঠকবে না।
ঠকবে না, ঠকবে না ইনশাল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে দূর থেকে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে একটা নতুন মডেলের গাড়ি তৈরি করে নেওয়ার জন্য আশা রাখি এই গাড়িটা আপনি ব্যবহার করে উপকৃত হন।
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, নতুন মডেলের কৃষি যন্ত্র মানেই মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই, কোন চিন্তা থেকে আপনি এই মিনি মডেলের মাড়াই মেশিন তৈরি করলেন?
ভাই এইগুলো আপনার মনে করেন যে এগুলো আমাদের দেশে খুব প্রচলিত এক সময় ছিল, মাঝখানে হারভেস্টার উঠে এই গাড়িগুলোর চাহিদা কমে গেল, কিন্তু এখন আবার হারভেস্টারের সমস্যা হওয়ার কারণে এখন আবার এই গাড়িগুলোর খুব মানান চাহিদা।
আচ্ছা, কিন্তু ভাই এর আগে মডেল তো এরকম ছিল না।
না মডেল এরকম ছিল না, যেমন এটা ছোট গাড়ি হলো, একেবারে ছোট না, যেমন এটা আপনার 30 গোলায়, হ্যাঁ 30 গোলায় লম্বায় 50, এটা একটা চালনা মেশিন, অনেক সুন্দর মেশিন, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
এবং মালটাল সব এই দেখেন বক্স, সব বক্স করে দিয়েছি। এই যে ওপরের যে মালটা, এই মালটা আপনার 5 মিলি মোটা, 5 মিলি, 5 মিলি মোটা, বুঝেছেন? এক কথায় মালে চাষি ভাইদের ঠকাবো না।
মানে শক্ত মজবুত তৈরি করে দিয়েছেন যাতে দীর্ঘস্থায়ী হয়।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘস্থায়ী।
আচ্ছা মিলন ভাই, এতে আসলে কৃষক কি ধরনের ফসল মাড়াই করতে পারবে?
এগুলো আপনার ওই যে কলই, মুগ, ধান, গম সবই মাড়াই করবে, লতা জাতীয় ক্ষেত,
মানে ধান, গম, মসুরি, ছোলা, খেল, মানে ভুট্টা ব্যতীত সকল কিছু এটা মাড়াই করতে পারবে।
হ্যাঁ সবগুলো হবে। জি,
ভাই এটা তো 3 চাকা করেছেন, এতে ইঞ্জিন,
এটা 3 টাকা ভাই। এটা যে ইঞ্জিন তুলতে হবে, এখানে ইঞ্জিন তুলবে, টানিয়ে নিতে হবে।
আচ্ছা ভাই এটা কত ইঞ্জিন লাগবে?
এটা আপনার মোটামুটি 16 বা 20 হলে সবচেয়ে বেটার হবে।
মানে 16 থেকে 20 কিংবা উপরে যা দেবে তাতেই সমস্যা হবে না।
হ্যাঁ, 20 হলে বেটার হবে, একটাতেই হবে। না না,
আচ্ছা ভাই, এইটা যদি দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই ওয়ার্কশপে না এসে আপনার কাছ থেকে অর্ডার করতে চায়, তাহলে কি আপনি দিতে পারবেন?
কিচ্ছু না, আমাকে অল্প কিছু অর্ডার দেবে, তার জেলায় পৌঁছে এসে গাড়ি হাতে পেয়ে আপনার আমার গাড়ির টাকা দেবে,
টাকা দেবে, মানে আপনার কাছে সামান্য কিছু অ্যাডভান্স করলে আপনি গাড়ি রেডি করে তার কাছে পাঠিয়ে দেবেন।
দিলেই আমি আপনার তার গাড়ি পাঠাই দেবো। জি জি, পাঠাই দেবো।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা উদ্যোগ। এবং মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কিন্তু সর্বদাই নিত্য নতুন মডেলের এবং নিত্য নতুন কৌশলের গাড়ি কিন্তু তৈরি করে আসছে। যারা বিভিন্ন ধরনের দেশীয় কৃষি যন্ত্রগুলো ক্রয় করার কথা চিন্তা করছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সর্বদাই বিশ্বাস করে নতুনত্বে এবং আধুনিকতায়।
টাকা
সো অল্প টাকায় ভালো মানের মেশিন ক্রয়ের জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও নিচে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে হাই রোডের পাশে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।
লাগবে আপনারটা।